আজকে মা আর আমার পছন্দের একটা তরকারি রান্না করেছিলাম, যেটা হচ্ছে শুটকি দিয়ে বেগুন আলু দিয়ে একটি রান্না। আর এই রান্নাটা খেতে এত বেশি মজার হয়, যারা শুটকি পছন্দ করেন তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, কত বেশি ভালো লাগে এই রেসিপিটা। চলুন তাহলে দেখি। আর শুটকির কালার দেখেই বুঝতে পারতেছেন যে কত বেশি মজার হয়েছিল এই রান্নাটা। এখানে শুটকি রান্না করার জন্য যে যে উপকরণ আমাদের লাগবে সেগুলো হচ্ছে নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি বেগুন, আলু, টমেটো, তারপর নিয়ে নিয়েছি রসুন, পেঁয়াজ, ধনিয়া পাতা আর কাঁচামরিচ, আর এখানে নিয়ে নিয়েছি শুটকি। এই যে দেখেন এই শুটকিগুলো নিয়েছি। আর এই শুটকিগুলো কিন্তু আমার বাবা চট্টগ্রাম থেকে নিয়ে আসছিল। এই শুটকিগুলো দিয়ে এখন এই বেগুন আলু রান্না করব। প্রথমে শুটকিগুলো একটা কড়াইতে ভেজে নিচ্ছি। শুকনো কড়াইতে প্রথমে ভেজে নিতে হবে, যেহেতু আমরা এগুলা কিনা শুটকি, তাই এগুলো কিন্তু ভেজে গরম পানি দিয়ে ধুয়ে দেন রান্না করতে হবে। আর এগুলো যদি গরম পানি দিয়ে শুটকি না দেওয়া হয় তাহলে কিন্তু অনেক বেশি গন্ধ হবে, আপনারা খাইতে পারবেন না বা শুটকি খাওয়া যায় না। আর এগুলোর মধ্যে কিন্তু অনেক বেশি ময়লা থাকে, যখন আপনার গরম পানি দিয়ে ভালো করে ধুইবেন তখন বুঝবেন। শুটকিগুলো উঠিয়ে রেখে দিয়েছি, গরম পানিতে আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপর চুলায় একটা প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি আলু, যে আলুগুলোকে আমি কেটে রেখেছিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ। হলুদ আর লবণটা দেওয়ার পর এখন এগুলাকে কিছুক্ষণ ভেজে নেব 5 থেকে 6 মিনিটের মতো। 5 থেকে 6 মিনিট পর দেখবেন লাল লাল একটা কালার হয়ে গেছে আলুর মধ্যে, তখন বুঝবেন যে আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। ভাজা হয়ে গিয়েছে। এখন আলুগুলোকে উঠিয়ে সাইডে রেখে দিব। রেখে এখানে আমি দিয়ে দিব যে শুটকিগুলো আমরা ভেজে রেখেছিলাম, ভেজে রেখে ধুয়ে তারপর পানিগুলোকে ঝরিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ অল্প অল্প। তারপর এগুলোকে এখন কিছুক্ষণ ভেজে নেব। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে নিচে রাখতে হবে, নাহলে কিন্তু শুটকিগুলো পুড়ে যাবে। এই যে আমার শুটকিগুলো কিন্তু এভাবে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিয়েছিলাম। দেখেন শুটকিগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন নেড়ে চেড়ে তারপর উঠিয়ে সাইডে রেখে দিব। উঠিয়ে সাইডে রেখে দিয়ে আবার এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব বেগুন, যে বেগুনগুলো আমরা কেটে রেখেছিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ আর লবণটা দেওয়ার পর এখন আমি এগুলাকে ভেজে নেব। লবণ আর হলুদটা দিলে দেখবেন বেগুনের খুবই সুন্দর একটা কালার হয়, এই জন্য হলুদ আর লবণ দিয়ে প্রত্যেকটা সবজি, আলু, তারপর শুটকি আর বেগুন ভেজে নিতে হবে। এই যে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো এগুলাকে ভাজার পর এরকম হয়েছে বা এরকম একটা কালার হয়েছে, কালো কালো হয়েছে, কিন্তু কালারটা ভালোভাবে ভেজে নিতে হবে। এখন উঠিয়ে সাইডে রেখে আবার এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটা আস্ত রসুন, তারপরে একটা দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আর এখানে দিয়ে দিচ্ছি প্রায় 8 থেকে 10টার মতো কাঁচামরিচ। এগুলোকে এখন কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর প্রত্যেকটা সবজি কিন্তু ভালোভাবে ভেজে নেবেন স্টেপ বাই স্টেপ, তাহলে খেতে ভালো হয় এই রান্নাটা। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটোটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে দেখবেন খুবই সুন্দর একটা কালার হয় মশলার। আর শুটকি রান্নার পরে খুবই সুন্দর একটা কালার হয়, এই জন্য কিন্তু টমেটোটা দেওয়া। টমেটোটা দেওয়ার পরও কিন্তু আমি কিছুক্ষণ ভেজে নেব, প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিয়েছিলাম মরিচ, রসুন, পেঁয়াজ আর টমেটোটাকে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পানি, যেন মশলাটা পড়ে না যায়। পানিটা দেওয়ার পর আবারও নেড়ে ছেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে আমরা দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া, ঝালটা যার যার ইচ্ছে মতো, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, আর হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এই মশলাগুলাই লাগবে, আর কোনো মশলা লাগবে না শুটকির মধ্যে। আর শুটকির মধ্যে কিন্তু ধনিয়া অল্পই দিতে হয়, বেশি ধনিয়া দিলে তিতো হয়ে যায়, অবশ্যই এদিকে খেয়াল রাখতে হবে। মশলা দেওয়ার পর ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কষিয়ে নিব প্রায় 8 মিনিটের মতো। 8 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আর মশলার ক্ষেত্রে একটু ভালোভাবে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে রান্না করলে খেতে খুবই মজার হয়। তারপরে যে আলুগুলো আমরা ভেজে রেখেছিলাম সে আলুগুলোকে দিয়ে দিব এখানে। আলুগুলোকে দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কষিয়ে নিব। আর কষানোর মধ্যে কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে যাবে, তাই আলুগুলাকে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিতে হবে। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে কষানোর পর যখন তেলটা ভেসে উঠবে তখন বুঝবেন যে আলুগুলো অনেকটাই কষানো হয়ে গিয়েছে। আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর এখানে আমরা দিয়ে দিব ভেজে রাখা শুটকি। শুটকিটা দেওয়ার পর আবারও কিন্তু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে মশলার সাথে। মশলার সাথে ভালোভাবে মিশানো হয়ে গেলে তারপর এখানে আমরা দিয়ে দিব বেগুন। তার আগে শুটকি আর আলুটাকে কিন্তু কিছুক্ষণ কষিয়ে নিব এভাবেই। এই যে 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছিলাম, তারপর আবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর এখানে আমরা দিয়ে দিব বেগুন। বেগুনটা দেওয়ার পর আবারও 1 থেকে 2 মিনিটের মতো এইভাবে মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব বা কষিয়ে নেব। এভাবে 2 মিনিটের মতো কষানো হয়ে গেলে তারপর আমরা এখানে দিয়ে দিব পানি। এই যে এখানে দিয়ে দিচ্ছি পানি। আর আমি এখানে 2 কাপের মতো পানি দিয়ে দিয়েছিলাম। যেহেতু আলু দিয়েছি, আলু কিন্তু সিদ্ধ হতে হবে, তাই এখানে পানিটা একটু বুঝে শুনে দিতে হবে। আর যদি পানি কম দেন তাহলে কিন্তু আলুগুলো সিদ্ধ হবে না। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 5 থেকে 6 মিনিটের মতো। 5 থেকে 6 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে তারপর আবারও নেড়ে চেড়ে দিব।
এই যে নেড়ে চেড়ে দিচ্ছি। নাড়াচাড়া হয়ে গেলে তারপর এখানে আমরা দিয়ে দিব কাঁচামরিচ। আমি এখানে 7-8টার মতো কাঁচামরিচ মধ্যে দিয়ে ফেলে নিয়েছিলাম, এটা দিয়ে দিয়েছি। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দেওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও 3 থেকে 4 মিনিটের মতো। 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে নেড়ে ছেড়ে দিব। এই যে দেখেন ঝোলটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। আর এই পর্যায়ে কিন্তু দেখে নিতে হবে যে আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আমার আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আর 2 মিনিট রান্না করব। তারপরে কিন্তু আমি চুলাটা অফ করে দিব। এই যে দেখেন 2 মিনিটের মতো রান্না করার পর চুলাটা অফ করে দিয়েছি। কতটা লোভনীয় হয়েছে এই শুটকি। যারা শুটকি খেতে পছন্দ করে তাদের জন্য তো মনে হবে অমৃত। শুধুমাত্র এই শুটকি রেসিপি থাকলে আর কিছুই লাগবে না। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করছি এই নিত্য নতুন রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।